দেখুন স্যার আমার এই মেসি তার শরীরে শনাক্ত করেছে আমি যখন তাকে বললাম তুমি তো চুরি করেছো তখনও আমাকে আমি কিছু চুরি করে স্যার আমি গত সাত বছর ধরে আপনার বাসায় কাজ করছি

ভাই ঘরে ভালো করে খুঁজে দেন আমি তো টেবিল উপরে রেখেছি আরে ভাইয়া টেবিলে থাকলে তো পেয়ে যেতাম তাই না ভাবি ওটা অনেক খুঁজেছে পাইনি ওটা নেই তাই ভাই ঘরে যা ভালো করে আর একবার চেক করো কোথায় যাবে ওখানেই আছে আরে ভাইয়া ভাবি ওটা সারা ঘর খুঁজেছে নেই সেজন্যই তোমাকে বলতে এসেছি স্যার আমি আর থাকতে পারছি না আমি গেলাম এই দাঁড়াও ভাইয়া আমি বলছি কোথায় সেন অন্য কোথাও নেই আপনাদের কাজের মেয়ের কাছে আছে আরে ভাই সে আজ পর্যন্ত আমার ঘর থেকে একটা সুযোগ মুখ নেয়নি আসছে আবার তাহলে শুনুন কি হয়েছে আরে এটা জাহিদ কাদের কাজের মেয়ে না এখানে সে কি সম্পর্কে কথা বলছে আজ একটা সোনার চেন চুরি করে বেলুনে ঢুকে রেখেছে এখন প্রেগনেন্ট হওয়ার নাটক করবো আর চেনটা নিয়ে গিয়ে আমরা শহর ছাড়বো আর হ্যাঁ চিন্তা করবে না আমি এতই চেন চুরি করবোই чен جاي ফাস্ট জেন্টুলের কথা বলছে আচ্ছা ঠিক আছে আমি তোমার বেলুন ফাটিয়ে দেব হ্যাঁ একদম বুঝলাম গান একদম ঠিক কথা বলেছে আর তুমি একটা বেলুন এক্সপার্ট জেলুকি রেখেছো আই বেলুন বের করো আরে খুব ভালো চ্যালেঞ্জ অ্যাক্টিভ দেখুন স্যার আমি বলেছিলাম না আমার এই মেশিনে তার শরীরে ধাতু পড়েছে আমি ঠিকই বলেছিলাম সে এক নাম্বারের চোর হ্যাঁ তুমি একদম ঠিক করেছো আর তুমি আমি তোমাকে এত বিশ্বাস করতাম আমি ভাবতাম তুমি খুবই সৎ একজন মহিলা কিন্তু দেখো তুমি কিভাবে আমার বিশ্বাস ভুলো করেছো এখন এক কাজ করো তোমাকে আমার বাসায় আসার দরকার নেই বুঝলে আমাকে মাফ করে দিন আসলে আমার টাকা খুবই দরকার ছিল তাই আমি চুরি করতে বাধ্য হয়েছি ব্যাস অনেক হয়েছে এখন তুমি যাও দয়া করে ক্ষমা করে দিন ঠিক আছে কি আর বলবো ভাই এই সময়ে ধার্মিকতা বলতে এক কিছুই নেই কাজেই বা বিশ্বাস করবি ধন্যবাদ ভাই তোমাকে খুব